রহিম।
বৈধ উপায়ে দেশে টাকা পাঠানোর জন্য আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস দু হাজার চব্বিশ এ স্বীকৃতিস্বরূপ বাংলাদেশ সরকার থেকে কমার্শিয়াল ইম্পর্টেন্ট পারসন সিআইপি নির্বাচিত হয়ে সম্মাননা পেয়েছেন আরব আমিরাতে স্বনামধন্য ব্যবসায়ী মৌলভীবাজারের রাজনগর উপজেলার শেখ কামাল আহমেদ। শুক্রবার রাতে সিআইপি শেখ কামালের নিজ গ্রাম এমপির বাজার সহ পার্শ্ববর্তী এলাকার উদ্যোগে কেক কাটা ও আলোচনা সভার আয়োজন করা হয়। আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মনসুরনগর ইউনিয়নের নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য কাজী আফতাব রুহুল, শাহেদ আহমদ, মুরাদ হোসেন ওয়াদুদ, আলী আহমেদ, দেলোয়ার হোসাইন, মিজান আহমেদ সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। বিদেশের মাটিতে দেশের ভাবমূর্তি উজ্জ্বল করার পাশাপাশি দেশের প্রতি ভালোবাসা রেখে উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ বিনির্মাণে ব্যাপকভাবে রেমিটেন্স পাঠিয়ে সিআইপি নির্বাচিত হওয়ায় আনন্দ ও উচ্ছ্বাস প্রকাশ করেন তার এলাকাবাসী।
শেখ কামাল আহমেদ সিআইপি মর্যাদা মর্যাদায় ভূষিত হওয়ায় আজকের আমরা এই আনন্দ উৎসব অনুষ্ঠান। শেখ কামাল আহমেদের জন্মস্থান বালিশস্ত্র। আমি আশা করি আমরা প্রবাস যারা আছেন শেখ কামাল আহমদের মতো এই রেমিটেন্স যোদ্ধা হিসাবে সিআইপি মর্যাদা আরো অনেক ভূষিত মর্যাদায় উত্তীর্ণ হই আমরা আশা করি, এবং আমরা এলাকার পক্ষ থেকে শেখ কামাল আহমদের অভিনন্দন ও ধন্যবাদ জানাইলাম।
আমরা তো গর্ববোধ সম্মানিত যে আমরা নিজের একজন যখন একটা উন্নতি হয়েছে, এতে আমরা হলো খুশি হয়েছি দিও হিসাবে এখানে।
এলাকার পক্ষ থেকে আমার চাচা সিআইপি মনোনয়ন হওয়ায় আজকে এই সংবর্ধনা অনুষ্ঠান আয়োজন করিয়াছে। আমি আমরা মনে করিলেন গর্বিতভাবে আমরা আজকে একটা কেকের আয়োজন করিয়াছি, কারণ চাচা তো দেশও না, চাচা বাইরে। আগামীতে মনে হইলাম চাচা দেশও আইলে আরো বড় কিছু মনে হইলেন আমরা ইয়ে করমু, পালন করমু। আর এখন মনে হইলে আমরা পার্শ্ববর্তী এলাকা যুব সমাজের পক্ষ থেকে আমরা একটা কেক কাটার আয়োজন করিয়াছি। আমরা অনেক গর্বিত, কারণ আমাদের গ্রামে আমাদের কৃতি সন্তান, আমাদের রাজনগরের কৃতি সন্তান শেখ মোহাম্মদ কামাল আহমদ আমারও চাচা, আমারও চাচা বুঝছেন, মানে আমরা অনেক গর্বিত আমরা এলাকাবাসী।
এই এই আনন্দ গ্রহণ মুহূর্তে আমরা সকলে সম্মানিত হই যে যার উসিলায় তিনি আমাদের গ্রামের কৃতি সন্তান জনাব শেখ কামাল আহমদ সিআইপি সাহেব। আজকে উনার অর্জনে আমাদের গ্রামবাসী সহ সকল জেলা উপজেলার সকল সদস্যরা অত্যন্ত আনন্দিত ও প্রফুল্ল।
জি ভাই, আমরা কাছে তো ভালো লাগে, তাই যে আমরা এলাকার ওখানকার মানুষ, আমি একজনের কাছে ভালোই লাগে যে একজন বিদেশ বাড়ি থাকিয়া তাই আমরা দেশে একটা সুনাম অর্জন করছেন, একজন শিল্পপতি মানুষ, আর আমিও তাই এলাকারই মানুষ। আমার কাছে আমি প্রাউড ফিল করতাম যে আমি এরকম একজন মানুষের এলাকাতে আমার বাড়ি আছে।
এর আগে বুধবার বিশ ডিসেম্বর আন্তর্জাতিক অভিবাসী দিবস ও জাতীয় প্রবাসী দিবস চব্বিশ উপলক্ষে রাজধানী ঢাকার উসমানী স্মৃতি মিলনায়তনে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় আয়োজিত এক অনুষ্ঠানে সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণ ক্যাটাগরিতে বাণিজ্যিক গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে শেখ কামাল আহমেদের হাতে সিআইপি এনআরবি চব্বিশ পুরস্কারে পদক প্রদান করেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল।